লক্ষ টাকা উপার্জন কিভাবে করবেন। বন্ধুরা, চাষে তো অনেকজন বলে যে রোজগার নেই বা চাষে লাভ আছে, তাই আমি আপনাদের সকলকে দেখাবো যে একটা চাষ, ঠিক আছে, বছরে তিনটা চাষ হয়, তার ভিতর একটা চাষ বর্ষার চাষে, বর্ষায় যে আমি শসা চাষ করেছিলাম, তারপরে আমি কত টাকা আমি উপার্জন করেছি একটা চাষে। বন্ধুরা, এই ভিডিওটা অন্য কোথাও পাবেন না, অন্য কোনো চ্যানেলে এরকম ভিডিও, তাই বন্ধুরা বলবো একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক লক্ষ টাকা চাষ কিভাবে করবেন, একটি চাষে কি লক্ষ টাকার বেশি উপার্জন করা যায় সে সম্পর্কে আজ আমরা জানবো। তাহলে বন্ধুরা, আমি দেখাচ্ছি যে এটা 2024 সালের শসা চাষে যে বর্ষায় যে শসা চাষ হয়েছিল, আমি তার হিসাবটা কিন্তু লিখে রেখেছিলাম। আপনারা ডেটটা দেখে নিন, 19 তারিখ আছে, ঠিক আছে, 19 তারিখ 8-এর মাস 2024 তারিখ থেকে আমি তোলা শুরু করেছিলাম। তার আগেও একটা আছে 500 টাকার বিক্রি করেছিলাম, তারপরের দিন 1690 টাকা, ঠিক আছে বন্ধুরা। এটা হলো শুরু, শুরুর থেকে শেষ পর্যন্ত দেখুন, শেষের কোনো ঠিকানা নাই, এখানেও কিন্তু আছে। শুরু করেছি শসা তোলা আমি 18 তারিখ, ঠিক আছে, 18 তারিখ, 18 তারিখ 8-এর মাসে 2024, ঠিক আছে, 18 তারিখ 8-এর মাস 2024 বছর, সেখান থেকে তোলা শুরু করেছি আর শেষ করেছি 10 তারিখ 10-এর মাসে 2024, ঠিক আছে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, 8 থেকে 10 মাস পর্যন্ত, মানে 2 মাস কিন্তু আমি শসা হারভেস্ট করেছি। এছাড়াও এখানে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফাঁকা জায়গা আছে, এখানেও কিন্তু লেখবা ছিল, কিন্তু আর লেখা হয়নি, পরে অতটা মাল হয়নি, ওই জন্য আমি আর দেইনি এখানে। এটা শুধু একটা ফসল, ঠিক আছে। এরপরে সাথী ফসল আসে, সাথী ফসলের কথা আমি বাদ দিয়ে দিলাম, একটা চাষ, ঠিক আছে। এবার একটা চাষের রোজগারটা দেখুন বন্ধুরা, এই 500 টাকা পর্যন্ত, এই দেখুন এইখান থেকে এতটা পর্যন্ত একটা একটা হিসাব হয়ে এসেছে, ঠিক আছে। এখানে দেখুন 7 তারিখ 9-এর মাস পর্যন্ত আছে এটা, তারপরে আবার এইখান থেকে আবার লেখা শুরু হয়েছে, এইখান থেকে এতটা, আর এইখান থেকে এতটা পর্যন্ত যে কটা শসা আছে, যে কটা শসার হিসাব লেখা আছে, এগুলো কিন্তু দামে পেয়েছিলাম, ঠিক আছে, অত হয়নি, তখন কম ছিল। তারপর যখন এইখান থেকে এই দেখুন এই জায়গার থেকে এতটা পর্যন্ত যে এই শসার হিসাবটা আছে, ঠিক আছে, এখানে কিন্তু আমরা দাম পেয়েছি, দাম পাইনি, কিন্তু ফলন অনেক হয়েছিল, 10 কুইন্টাল 11 কুইন্টাল করে আমি পার ডে নিয়ে গেছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। আমি একটু পরে কাটার স্লিপগুলোও দেখাবো, কোন কোন কাটায় আমি কতটা করে পার ডে ইনকাম করেছি। পার ডে 10 থেকে 12,000 বা 9,000 10,000 করে পার ডে কিন্তু হয়েছে। এবার দেখুন এই খাতাটার হিসাবটা একবার দেখে নিন। আমি কিন্তু এইখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত এর হিসাবটা একবার দেখে নিন। আমি মুখে বলছি না, এইসব অনলাইনে বলা যায় না, তবু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন। 7 তারিখ 9-এর মাস 2024-এ এই টাকাটা আমার উঠেছিল, ঠিক আছে, এই কয়দিনের হিসাবে। তারপর আসি, আপনারা চাইলে এটা আবার দেখে নিতে পারেন, আমি তো এটা লিখে রেখেছিলাম, আপনারা এটা একটা কাজ করুন, এই হিসাবে আমি স্ক্রিনশট করে রেখে দিন, এটা আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন আমি ঠিক লিখেছি কিংবা ভুল লিখেছি। তারপরে আসছি, এইখান থেকে দেখুন 8 তারিখ 9 মাস 2024 থেকে এ দেখুন 27 তারিখ 9 মাস 2024 পর্যন্ত এই টাকাটা আমার হয়েছে, ঠিক আছে। শসা চাষে এই টাকাটা আমি হারভেস্ট করে এই টাকাটা করেছি। আর পরেরটা আমি ক্যালকুলেশন আর করা হয়নি, আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কতটা পরিমাণে শসা চাষে রোজগার করা যায়। বন্ধুরা, এটা হলো একটা চাষের ইনকাম আমি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখে হয়তো অনেকটা মোটিভেশন হয়েছে চাষ করার পিছনে। তাই বলছি বন্ধুরা, চাষ করুন, কোনো অসুবিধা নেই, কোনো বছর লাভ হবে বা কোনো বছর লাভ হবে না। প্রায় সব রকম চাষ করুন। আর সব রকমের জানকারির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, বাংলার মাসের চৈত্র মাস বলুন বা বৈশাখ জ্যৈষ্ঠী মাস, এই সময় কোন সবজি লাগাবেন বা এই সময় শসা কোন শসা বীজ লাগাবেন, এই সময় কোন শসা বীজ লাগালে মাটির শসা বলুন বা মাচা শসা ফলনে কিন্তু ভরে যাবে, এমন কোন শসা বীজ লাগাবেন, বা আমি কোন শসা বীজ লাগাবো যেগুলো লাগালে একই রকম ফলন পাওয়া যাবে। যেমন এবছর বন্ধুরা আমি খুবই কম খরচে কিভাবে শসা চাষ করা যায় সেই সম্পর্কে আমি আপনার সামনে আলোচনা করব। শসা চাষ কিভাবে কম খরচে করা যায় তার জন্য আমি দুই রকম পদ্ধতি অবলম্বন করেছি, মানে দুই রকম পদ্ধতিতে এবছর আমি শসা লাগাবো। টোটাল আমি 2 বিঘা শসা লাগাবো। তার ভিতরে আমি বর্ষার সময় যে শসা বীজগুলো তৈরি করেছিলাম সেই শসা বীজটাই কিন্তু আমি 1.5 বিঘা লাগাবো, আর যেটা হাফ কাটা থাকছে কেনা বীজ দিয়ে পূরণ করে দেবো, তাহলে 2 বিঘে শসা বীজ আমার লাগানো হয়ে যাবে। আর এছাড়াও খুবই কম খরচে, মানে অতটা পরিমাণ সার ওষুধ যেন কম খরচ করা লাগে সেরকম সার খরচা করে একটা করব, আরেক অর্ধেকটা খরচার জন্য যেরকম আগের মতো করেছি সেরকম করবো। কোনটা ভালো রেজাল্ট পাওয়া যায় সে সম্পর্কে আমরা দেখে নেব। আর ঘরে বীজ তো আমি 1.5 বিঘা লাগাচ্ছি, আর তার সাথে সাথে 20 কাঠা কোন বীজটা লাগালে ভালো হয় সেটা নিয়ে আমরা জানবো। আর 20 কাঠা আমি কেনা বীজ লাগাবো, আর কেনা বীজের ভিতর কোনগুলো আছে সেটা হলো রাধাকৃষ্ণ আছে, ঠিক আছে, আর তার সাথে আছে হাইফাই আছে, আমতলা কোম্পানি হাইফাই লাগাবো, আমতলা কোম্পানি হাঙ্গামা 2, আমতলা কোম্পানির হোপ 19, এগুলো কিন্তু লাগাবো। আর এর সাথে সাথে লাগাবো দাসপুরের সেঞ্চুরি লাগাবো, চ্যাম্পিয়ন লাগাবো, আর হান্টার 19 কিন্তু লাগাবো। এই প্যাকেটের বীজগুলো কিন্তু আমি লাগাবো, এছাড়া আলাদা আমি কোনো বীজ লাগাবো না। আর যেই বীজগুলো ভালো হবে সে সম্পর্কে আমি আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে তো দেখিয়েছি, আপনারা ওই রকমভাবে চেষ্টা করুন বীজ কিনবার। আর দেখা যাক এই প্যাকেটের বীজগুলোর ভিতর কোন প্যাকেটের বীজ সবথেকে ভালো হয় সে সম্পর্কে আমরা আলোচনা করছি আগে। আর আরেকটা কথা, এই শসা বীজ তো আমি লাগাবো, আর যেই বীজগুলো আমি কথা বলছি এই বীজগুলো যদি লাগান আপনারা, প্রতি ডোগায় 6 থেকে 7টা করে জালি থাকবে। হ্যাঁ বন্ধুরা, প্রতি ডোগায় কিন্তু জালি থাকবে, গাছে কিন্তু শসায় জালিতে ভরে যাবে। আর যদি জালির কথা বলি, এক একটা গাছে বা একটা ডাল ধরে আমি দেখাই, হিসাব করে যদি দেখাই 10 থেকে 12টার বেশি কিন্তু জালি থাকবে এক একটা ডালে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই এক শসাগুলি যদি লাগানো হয় বা এই বীজগুলো যদি লাগানো হয় তাহলে কিন্তু ফলনে কিন্তু ভরে যাবে। আরেকটা কথা বন্ধুরা, এবার আমরা যেই পরিচর্যা সম্পর্কে জানবো যে বীজ নিয়ে তো আলোচনা হয়ে গেল যে কোন বীজ আপনারা লাগাবেন বা আমি কোন বীজ লাগিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এই বীজ লাগানোর পর যে শসা গাছে যে বীজ পাতা হয় দু পাতা, ঠিক আছে, বীজ থেকে যে চারা বেরায়, চারা দু পাতা যখন হয় এই সময় কোন পরিচর্যাটা করলে ভালো হয়, তাহলে সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানবো। কিন্তু একটার পর একটা স্টেপ কিন্তু আমি দেখাচ্ছি, অবশ্যই আপনার ভিডিওটি লাইক করবেন। কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছ যখন ছোট বয়স আছে এই সময় কিন্তু গাছের অনেক রকম সমস্যা দেখা যায়। আর এই বীজ পাতা পরিচর্যা করার জন্য দুই রকম পরিচর্যা আছে, সেটা করে নিতে হবে। প্রথমত ইনসেকটিসাইড দিতে হবে, পোকামাকড়, কারণ এই চারা গাছ খেয়ে নেওয়ার অনেকটাই ভয় আছে, তার জন্য ইনসেকটিসাইড দিতে হবে। প্লাস এর সাথে শিকড় ওষুধ দিতে হবে, আর তার সাথে ফাঙ্গিসাইড দিতে হবে যেন গাছে যেন ধসা না লাগে। এই ধসার ফলে কিন্তু অনেক সময় গাছ মারা যায়, চারা অনেক থাকে না, তার জন্য এগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে সেটি হলো কার্বনাইজাইম আছে, এরকম টেকনিক্যাল নিয়ে নেবেন, আর তার সাথে ম্যানকোজাইম। এই কার্বনাইজাইম আর ম্যানকোজাইম দুটো মিক্স করে ব্যবহার করবে, দেখবো অনেকটা রেজাল্ট পাবে। আর এর সাথে সাথে আপনারা একটা কাজ করতে পারেন, যে কোনো প্রকার পোকার ওষুধ দিতে পারেন, যেমন প্রোপেক্স সুপার, এটি দিলে কিন্তু ভালো কাজ হবে। এই দুটি একসাথে মিক্স করে ব্যবহার করুন, দেখবেন এই চারা গাছ যেগুলো আছে অনেকটাই রোগমুক্ত হয়ে থাকবে, আর গাছে পোকামাকড় কিন্তু অনেকটা লাগবে না, ঠিক আছে বন্ধুরা। এইগুলি দেখুন। আর পরে পরে একটা গাছ করুন, শিকড়ে হিউমিক বলুন বা ভিগর বলুন, যে কোনো একটা ব্যবহার করে দেবেন। কার্বনাজাইম আর মেনকোজেব এই দুটো পাউডারে কিন্তু, দুটো টেকনিক্যালি কিন্তু সাব পাউডারে আছে, আপনার সাব ব্যবহার করবেন, দেখবেন যে জল ধসার কারণ আছে বা গাছগুলো যে নষ্ট হয়ে আছে, সাদা সাদা ধসা লেগে পচে আছে, এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। আর আরেকটা কাজ করবেন, প্রোফেনোফস আছে 40% আর সাইপারমেথ্রিন আছে 25%, এরকম টেকনিক্যাল আপনারা নিয়ে নেবেন। এটি ব্যবহার করলে কি হবে, আপনার কিছু যে পোকামাকড় আছে চুলচুলে সেটা মরে যাবে, গাছে যে রোগ মুক্তি অনেকটা থাকবে, আর এর সাথে সাথে যে ওড়া পোকাগুলো আছে সেটাও কিন্তু চলে যাবে, হালকা সাদা মাছিও কিন্তু এর সাথে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। এগুলি ব্যবহার করবেন। আর পরে পরে যে কোনো প্রকার হিউমিক জাতীয় ওষুধ বা শিকড়ে ভিগর বলুন, যে কোনো একটা ভিটামিন আপনারা ব্যবহার করবেন, যাতে যেন শিকড়টা বৃদ্ধি হয়। গাছে যত শিকড় বৃদ্ধি হবে, শসা গাছ তত পচবে কম, আর গাছটা গ্রোথ হবে অনেকটাই ভালো। কারণ শসা গাছে যতটা পরিমাণ শিকড়ে ওষুধ দেওয়া হবে ততটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়।
বন্ধুরা, এইসব পরিচর্যা করবার পর আপনারা দেখতে পাবেন যে আপনার গাছ কিছুদিনের ভিতর 4 থেকে 5 পাতা হয়ে গেছে, মানে প্রথম চাপান দেওয়ার সময় হয়ে গেছে। তাহলে এই সময় আপনারা প্রথম চাপানে কি ব্যবহার করবেন সে সম্পর্কে আমরা জানবো। এই প্রথম চাপানে আপনারা একটা কাজ করবেন, আমি যেহেতু বলেছি কম খরচের ভিতর দেখাবো, আমি ব্যবহার করবো এখানে 10-26 ইউরিয়া, আর কিছু না, NPK 10-26 আর ইউরিয়া, এই দুটো আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে কিন্তু আমি বেশি নয় বন্ধুরা, অল্প পরিমাণ মুরগির সার ব্যবহার করব। যত বেশি কার্বলিক তত্ত্ব দেওয়া হয় ফলন আর গাছ দুটোই ভালো হয়। কিন্তু আপনারা চাইলে এর সাথে শিকড়ে ওষুধ ব্যবহার করতে পারেন, বা এর সাথে বায়োজাইম কিছু ব্যবহার করতে পারেন, বা এছাড়া আলাদা কিছু অনুখাদ্য অ্যাড করতে পারেন। আর এর সাথে সাথে খোলও কিন্তু ছোট গাছে দিলেও গাছটাও কিন্তু খুব দ্রুত বড় হয়।
এই কার্বলিক তত্ত্ব ব্যবহার করবার পর আপনার অনেকটা পরিমাণ রাসায়নিক সারের পরিমাণ কম দিলেও চলে, ঠিক আছে বন্ধুরা। আর আরেকটা শস্য খোল বা যে কোনো খোল, ঠিক আছে, প্রাকৃতিক যেগুলো হয় এর ভিতরে যে কোনো কিছু একটা অ্যাড করতে পারেন। এইগুলি ব্যবহার করে প্রথম চাপানটা আপনারা দিয়ে দেবেন। এইগুলোর ভিতর যে কোনো একটা দিয়ে আপনার প্রথম চাপান দেবেন। আর এই সময় আরেকটা পরিচর্যা করা যায় বা এটি করলে সবথেকে বেস্ট হয়, সেটি হলো গাছ যেন হলুদ না হয় তার একটা খাবার পাওয়া যায় শিকড়ে, সেই খাবারটা আপনারা দিতে পারেন। আমি কিন্তু এর জন্য চ্যালেঞ্জ গোল্ড ব্যবহার করি, যা আমার পরবর্তী সময় অনেকটা রেজাল্ট পাই বা ক্ষতি হয় না। আমি এই চ্যালেঞ্জ গোল্ড দিয়ে আমি দিয়ে দেবো 10-20 ইউরিয়া চ্যালেঞ্জ গোল্ড। আমি এবছর বলেছিলাম যে আমি প্রথমে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই চাষে আমি অনেকটা কম খরচে চাষ করব, আর চাষ করে দেখাবো যে শসা চাষে যে এত পরিমাণ খরচা হচ্ছে সেই খরচটা কীভাবে কমানো যায় সে সম্পর্কে আমি কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এগুলি দেওয়ার পর দ্বিতীয় চাপান আর বললাম না আমি। প্রথম চাপান দেওয়ার পর মাচা তো আপনারা দিয়ে দেবেন। এই মাচা দেওয়ার পর আপনার আরেকটা যার যেমন দরকার আপনার যেরকম মনে হয় সেরকমভাবে মাচাটা আপনার দিয়ে দেবেন। মাচা দেওয়ার পর দ্বিতীয় চাপান দেবেন। দ্বিতীয় চাপান দেওয়ার একটা মাত্র নিয়ম, সেটি হলো যে নালায় যেন শিকড় যেন না আসে, এই শিকড় আসবার আগেই কিন্তু আপনারা দ্বিতীয় চাপান দিয়ে দেবেন। আর এই দ্বিতীয় চাপান দেওয়ার পরেই আরেকটা কাজ করবেন, সেটি হলো দ্বিতীয় চাপান দেওয়া হয়ে গেছে, তারপরে একটা গাছটা দেখতে পাবেন আপনার যে শসা গাছ অনেকটা পরিমাণ হলদা হলদা দেখাবে, মানে হলুদ হয়ে যাবে এই সময়, কারণ শিকড় কাটা পড়বেই, ঠিক আছে। যদি শিকড় নালায় চলে আসে শসার, তাহলে তার ব্যাপার আলাদা, আর যদি নাও আসে দেখবেন হালকা লালচে বর্ণ হয়ে গেছে। তার জন্য আপনারা একটা কাজ করবেন, শিকড়ের ওষুধ একবার ব্যবহার করবেন। তারপরে যেটা করণীয় সেটা হলো যে কোনো প্রকার একতারা নিয়ে নেবেন বা সাদামাছির ওষুধ, তার সাথে স্পিনোটাম 11%, 11.7% আছে এমন কিছু টেকনিক্যাল নিয়ে নেবেন। এটি নেওয়ার কারণ একটাই, আপনার গাছের যে ডোকাগুলো আছে সেগুলো দেখতে পাবেন অনেকটা পরিমাণ ছোট ছোট হয়ে আছে। ছোট হওয়ার একমাত্র কারণ হলো পোকা লেগেছে, যেমন চুষি পোকা, মাকড়, ঠিক আছে, সবুজ পোকা, এই সমস্ত পোকার একটা মাত্র ওষুধ, এই ওষুধটা ব্যবহার করলে সেটা আপনার ঠিক হয়ে যাবে। আর এটি ঠিক হওয়া মাত্র দেখতে পাবেন যে আপনার গাছ অনেকটা মাচা ঢেকে গেছে বা মাচা ঢেকে ঢেকে আসছে। সেই সময় আরেকটা কাজ করবেন, গাছ যেন আপনার সবুজ থাকে, গাছের জন্য দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করে, এই জন্য সবুজ গাছটা যেন দীর্ঘদিন পর্যন্ত সবুজ থাকে, আরেকটা সবুজ হওয়ার ওষুধ দিয়ে দেবেন। সেটি হলো সাইফারমেথ্রিন ব্যবহার করতে পারেন আপনারা, বা পায়রাক্লোস্ট্রোবিন ব্যবহার করতে পারেন। আমি যেগুলো বলছি সব টেকনিক্যাল, কিন্তু আপনারা এই টেকনিক্যালগুলো ব্যবহার করুন, দেখবেন অনেকটা ভালো রেজাল্ট পাবেন। বা এর সাথে সাথে আপনারা একটা কাজ করুন, ডেরেকও ব্যবহার করতে পারেন। এই যে ওষুধগুলো বললাম এগুলো কিন্তু গাছ আপনার সবুজ করবে এছাড়াও সাইমক্সিন মেনকোজাইম বা রিভাস এগুলি ব্যবহার করলে আপনি রেজাল্ট কিন্তু দ্রুত পাবেন। আর আপনার যে গাছ সবুজ হওয়ার কথা বলছি, গাছটা সবুজ হবে, অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। আর যে সমস্ত প্রকার ওষুধ বলছি, এই ওষুধগুলো সমস্ত ওয়েদারের জন্য স্পেশাল, কিন্তু এইগুলো সমস্ত ওয়েদারে ব্যবহার করতে পারেন। আর যখন ওয়েদার যেমন হবে সেরকম ওয়েদারের জন্য যে ওষুধগুলো কাজ করবে, আমি সেই ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখবেন ওই ওষুধ বা ওই টেকনিক্যাল ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, দেখবেন অনেকটা পরিমাণ ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আমার ভিডিও দেখে আপনাদের অনেকটা ভালো লেগেছে। কথা দিচ্ছি এরকম ভিডিও আপনার সামনে আরও নিয়ে আসবো। ভিডিওটি লাইক করবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।